হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প প্রেমবিলাস পর্ব ৮, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। শ্রাবণকে অদ্ভুতভাবে অবলোকন করতে থাকে আলিয়া। যতক্ষণ শ্রাবণের অবয়ব দেখতে পেল আলিয়া, ততক্ষণই সে শ্রাবণের যাওয়ার দিকটায় তাকিয়েছিল। আলিয়া সামনে পা বাড়ালো। শুনশান রাস্তা, নিস্তব্ধতায় ঘেরা রাত। মেইন রোড দিয়ে গাড়ি সাই সাই করে যাওয়া আসা করছে। আলিয়া সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রাস্তার সাইড ঘেঁষে হাঁটা ধরল। আলিয়ার ধানমন্ডি এলাকার রাস্তাগুলো কেন যেন খুব ভালো লাগে। প্রশস্ত রাস্তা, মানুষজন আর গাড়ি দিয়ে ভরা থাকলেও খুব ভালো লাগে আলিয়ার। সে সমান তালে জোরে জোরে হাঁটছে। সারা রাস্তা জুড়ে ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টের সোডিয়াম আলো চারদিক ছড়িয়ে পড়েছে। সব কিছুতে একটা হলদে ভাব লেগে আছে। গাছের পাতাগুলোকেও হলুদ লাগছে। জোরে জোরে হাঁটার ফলে আলিয়ার শরীরে কিছু ক্লান্তিরা এসে হানা দিল, যার দরুন সে রাস্তার ধারে থেমে যায় এবং বড় বড় করে শ্বাস নিতে থাকে। তখনই তার সামনে আরহানের গাড়ি এসে থামল। আরহান কোনো রকমে গাড়ি পার করে আলিয়ার কাছে এসে কিছুটা আহত গলায় বলে, তুই এভাবে চলে আসলি কেন? জানিস আমি কতটা টেনশনে পড়ে গিয়েছিলাম। হুট করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলি কেন? কিছু হয়েছিল? আয়ান কিছু বলেছে তোকে? আলিয়া মাথা নিচু করে বলে, না, এমনি ভালো লাগছিল না, তাই চলে এসেছি ওখান থেকে। আরহান আলিয়ার কাছে এসে দাঁড়িয়ে বলে, আমি জানি আয়ান আশায় তুই প্রচণ্ড রেগে গিয়েছিলি, আমাকে ক্ষমা করে দে। আমার উচিত ছিল তোর কাছ থেকে পারমিশন নিয়ে আয়ানকে ডাকা। আলিয়া স্মিত হেসে বলে, it's okay, আমরা ভাই বোন বের হয়েছিলাম, সেখানে অন্য কাউকে আসতে বলা তো ঠিক হয়নি। আরহান আলিয়ার কথায় কিছু একটা ভাবতে শুরু করে। আলিয়ার কি আয়ানকে অন্য কেউ বলা ঠিক হলো? কিছুদিন পর আয়ান আলিয়ার জীবনের সবটা জুড়ে থাকবে, তাহলে কি আলিয়া এখনও আয়ানকে মানতে পারেনি? আলিয়া ভাইয়ের দিকে তাকিয়ে বলে, কি ভাবছিস? কিছু না, তোর জন্য রেস্টুরেন্ট থেকে খাবার প্যাকেট করে এনেছি, বাসায় গিয়ে একসাথে খাবো। বাবার জন্য নিসনি? আরহান গাড়ির লক খুলতে খুলতে বলল, যে পরিমাণ খাবার আছে সেটা ইজিলি তিনজনের হয়ে যাবে, ভিতরে ঢোক। হুম। আলিয়া গাড়িতে উঠে বসলো। গাড়ি চলতে শুরু করলো। গাড়ি স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি থেকে কিছু দূরে ফুটপাতের সামনে আলিয়া শ্রাবণকে দাঁড়িয়ে থাকতে দেখে হতভম্ব হয়ে যায়। শ্রাবণ হাতে একটা ডাব নিয়ে দাঁড়িয়ে আছে। আলিয়াকে দেখে মুচকে এসে ডাবের স্ট্রোতে চুমুক দিল। আলিয়ার চোখে পড়ল শ্রাবণের থেকে এক হাত পিছনে একটা ডাবওয়ালা প্যান নিয়ে দাঁড়িয়ে আছে। আলিয়া আরহানের দিকে ঘুর তাকে ডাক দিয়ে বলে, ভাইয়া ওইটা শ্রাবণ না? ডাব হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আরহান গাড়ি আরহান গাড়ি থামিয়ে বলে, আলিয়া, সামনে তো ডাব হাতে নিয়ে কেউ দাঁড়িয়ে নেই। আলিয়া তার ভাইয়ের আশ্চর্যের দৃষ্টিতে তাকালো, তারপর পুনরায় ডাবওয়ালার দিকে তাকালো এবং চারপাশে ভালোভাবে লক্ষ্য করতে লাগে। আসলে শ্রাবণ তো নেই, তবে কি সে ভুল দেখেছে? আলিয়া একবার চোখ বন্ধ করলো, তারপরে একটা দম ফেলে হাতের ভাঁজ করা কাগজটার দিকে তাকালো। কাগজটা তো আছে, তার মানে শ্রাবণের সাথে তার দেখা হয়েছিল। আলিয়া আবারও ডাবের ব্যানটার দিকে তাকিয়ে দেখে নিল, না, শ্রাবণ নেই। সে সারা রাস্তা কাগজটা শক্ত করে চেপে ধরে বসে থাকে। শক্ত করে চেপে না ধরলে যদি হারিয়ে যায়। বাসায় এসে আলিয়া তার পড়ার টেবিলের ড্রয়ারে কাগজের টুকরোটা রেখে দিয়ে ফ্রেশ হয়ে খাওয়ার রুমে যায়। কাগজের টুকরোটা রেখে দিয়ে ফ্রেশ হয়ে খাওয়ার রুমে যায়। তারপর বাবা আর ভাইয়ের সাথে ডিনার সেরে নিজের রুমে যায়। রুমে আসতেই হুট করে কারেন্ট চলে যায়। আলিয়াদের আইপিএস নষ্ট। বাসাটা এত বড় না যে জেনারেটর লাগবে। রহিম আফরোজ থেকে বছর ৮ আগে জসিম সাহেব এই আইপিএস কিনে এনেছিলেন। গত ৭ মাস ধরে কোনো ধরনের সার্ভিসিং না নেওয়ায় কিছুদিন আগে আইপিএসটা নষ্ট হয়ে গেল। আইপিএসের ব্যাটারি নষ্ট। আলিয়া অন্ধকার ভালোই লাগে। শীতের রাতে সারা রাত কারেন্ট না থাকলেও সমস্যা নেই তার। আলিয়া রুমের ভিতর ঢুকে ফোনের ফ্ল্যাশ লাইট আলালো। হুট করে বারান্দায় সে ঢিল ছোড়ার আওয়াজ পেল। তার রুমের বারান্দায় এর আগে কোনো দিন সে ঢিল ছোড়ার শব্দ পায়নি। ঢাকা শহরে সাধারণত প্রেমিকদের প্রেমিকার বাসায় এভাবে ঢিল মারতে দেখা যায়। তার এমন কোনো প্রেমিক নেই কিংবা কেউ তার জন্য এটাও অস্থির হয়ে বসে নেই। তার জন্য কেউ অস্থির হয়ে বসে নেই এই কথাটা ভাবার সঙ্গে সঙ্গে শ্রাবণের কথা মাথায় নাড়া দিয়ে উঠল। আলিয়া দ্রুত পায়ে বারান্দায় গেল। আসলে কেউ রুমের বারান্দায় ইট ছুঁড়ে মেরেছে। ইটের সাথে একটা কাগজ বাঁধা। ইটের টুকরো হাতে নেওয়ার জন্য আলিয়া বারান্দার ভিতরে প্রবেশ করে। তখনই তার পা কিসের সাথে যেন বাধা পেল। সম্ভবত পলিথিনের কোনো প্যাকেট জাতীয় কিছু হবে। আওয়াজ শুনে এটাই অনুমান করে নিল আলিয়া। সে ফ্ল্যাশ লাইটের নিচের দিকে ফেলল। সত্যি একটা নীল কালারের পলিথিন তার বারান্দায় পড়ে আছে। সে পলিথিনটা হাতে তুলে নিল এবং ইটের টুকরা থেকে কাগজটা খুলে নিয়ে ইটটা বাইরে গেটের দিকে ছুঁড়ে মারে। তার কেন যেন মনে হচ্ছে এইসব শ্রাবণ করেছে। তার ধারণা ভুলও হতে পারে। আলিয়া গেটের বাইরের দিকে ফ্ল্যাশ লাইট ধরলো, কিন্তু কিছুই দেখতে পেল না। ফ্ল্যাশ লাইটের ধক কম, অত দূর আলো পৌঁছাতে পারেনি বিদায় কোনো কিছু চোখে পড়েনি আলিয়ার। সে হতাশ হয়ে ভিতরে ঢুকে যায়। তার মিনিট পাঁচ পর কারেন্ট চলে আসে। ঢাকা শহরে এখন আর ঘন্টার পর ঘন্টা লোডশেডিং হয় না, বরঞ্চ 10 মিনিটের চেয়ে কম সময়ে মাঝে মাঝে কারেন্ট চলে আসে।
আলো জ্বলে ওঠায় আলিয়া সব পরিষ্কারভাবে দেখতে পেল। পলিথিনের ব্যাগের ভিতরে একটা বেগুনি শাড়ি, সিল্ক নাকি জর্জেট তা বোঝা যাচ্ছে না। আলিয়া নিশ্চিত হলো যে শ্রাবণী ঢিল ছুঁড়েছিল। মনের অজান্তে শাড়িটার দিকে তাকিয়ে আলিয়ার ঠোঁটে এক চিলকে হাসি ফুটে উঠল। সে পলিথিনটা সরিয়ে শাড়িটা হাতে নিল। হালকা বেগুনি রঙের শাড়িটা আর পাড়টা মোটা এবং গাঢ় বেগুনি, ভিতরে সাদা পাথর বসানো। শাড়িটা মসলিনের, খুব ভালো মানের মসলিন তা আলিয়া দিব্যি টের পাচ্ছে। তবে নতুন না শাড়িটা, পুরনো, বেশ পুরনো। শাড়িটা থেকে গুমটে এক ধরনের গন্ধ ভেসে আসছে, ভেজা ভেজাও গন্ধ লাগছে। আলিয়া লক্ষ্য করলো শাড়ির মাঝে সামান্য একটা জায়গা ছেঁড়া। সে শাড়িটা সুন্দর করে মেলে ধরে বিছানার এক পাশে রাখলো। এত এত ত্রুটি থাকার পরও শাড়িটা আলিয়ার খুব পছন্দ হয়েছে। এক দেখায় খুব মনে ধরেছে তার শাড়িটা। শাড়িটার রংটা খুব পছন্দ হয়েছে তার। আলিয়া এবার কাগজটা খুলল। এই কাগজটা স্যাঁতসেঁতে ভেজা ভেজা, মনে হচ্ছে পানির উপর রাখা ছিল, একদম ভিজে যায়নি, কিঞ্চিত ভিজে গেছে, যার ফলে লেখাগুলো থেকে কালি সরে সরে আসছে। আলিয়া পড়তে শুরু করে। গোটা গোটা অসুন্দর হাতের লেখা। কাগজের টুকরো লেখাটা কিছুটা এমন: শাড়িটা আমার মায়ের, সোনারগাঁও থেকে কেনা খাঁটি ঢাকাই মসলিন, প্রায় 100 বছর আগের পুরানো শাড়ি। আমার দাদার বাপের আমলের এই শাড়িটা বুঝলে, বংশ পরম্পরায় এই শাড়িটা মা পেয়েছিল, এতদিন আমার কাছে ছিল, আজকে তোমার হাতে হ্যান্ড ওভার করলাম। আমার মায়ের একমাত্র শেষ স্মৃতি এই শাড়িটা। খুব অমূল্য রত্ন এই শাড়িটা আমার জন্য। একটা কথা কি জানো তুমি, অমূল্য রতনকে অমূল্য রতন দেওয়া হয়। আলিয়ার চোখ ভিজে উঠতে লাগে। কেন যেন শ্রাবণের মায়ের জন্য একটা অদৃশ্য টান অনুভব করতে লাগলো সে। মায়াটি কি শ্রাবণের মায়ের জন্য নাকি তার ছেলের জন্য? আপাতত এই মুহূর্তে উত্তরটা জানা নেই আলিয়ার। আরও এক লাইন লেখা আছে কাগজে, সেটা পড়ল না আলিয়া। সে কাগজটা রেখে দিল। তারপর ঠিকানার কাগজটা বের করে গুগল ম্যাপের লোকেশনটা বের করে ফেলে আলিয়া। তার বাসা থেকে বেশ ভালোই দূরে। যাবে কি সে? শ্রাবণ সে তাকে আমন্ত্রণ দিয়েছে, সাড়া দেবে কি শ্রাবণের ডাকে? সবচেয়ে বড় এবং জটিল বিষয় হলো তার যাওয়া কি ঠিক হবে? আলিয়া বাসার সামনে দাঁড়িয়ে আছে শ্রাবণ। তার পাশেই দারোয়ান কুদ্দুস বিরস মুখে দাঁড়িয়ে আছে। শ্রাবণ আলিয়া ভিতরে ঢুকে যাওয়ার পরপরই কুদ্দুস মিয়ার কাছ থেকে সিগারেট চেয়ে নিয়েছে। আপাতত সে তৃপ্তি করে সিগারেট খাচ্ছে। শ্রাবণ সিগারেট ফেলে দিল এবং জ্বলন্ত সিগারেটটাকে পা দিয়ে মুচড়ে দিল। আগুন নিভে গেল। এরপর শ্রাবণ কুদ্দুস মিয়ার দিকে তাকিয়ে একগাল হেসে, আপনি দুই বউ নিয়ে কীভাবে আছেন? এই ব্যাপারে যদি কিছু বলতেন খুব উপকৃত হতাম। কুদ্দুস মনে মনে বিরক্ত হলো। বেটা তার সত্যটা কোনোভাবে জানতে পেরে এখন মাথায় চড়ে বসেছে। সে মিনমিন করে বলে, আমি দুই বউকেই সমান ভালোবাসি, ওরাও আমাকে ভালোবাসে। আমি তো এটাই বুঝতে পারছি না তোর এতে এত কি মাথা ব্যথা।
শ্রাবণ ভ্রুকুঁচকে বলে, প্রথমত আমাকে আপনি বলে ডাকবেন, আর সেকেন্ড ফ্যাক্ট হচ্ছে অবশ্যই it's my headache. কেউ পাবে কেউ পাবে না তা হবে না, তা হবে না, এই স্লোগানে আমি একমত। আমি একজনকে এতটা ভালোবাসার পরও পাচ্ছি না, আর আপনি কাউকে না ভালোবেসে দুইজনে ভালোবাসা পাচ্ছেন, এটা আমি ঠিক মেনে নিতে পারছি না। মানতে কষ্ট হচ্ছে আমার। জানেন কুদ্দুস ভাই, দুই তিনজনের প্রেমে পড়া চেয়ে একজনের প্রেমে বারে বারে পড়া খুবই সৌভাগ্যের বিষয়। অনেকেই বলে নিজের চেয়ে নাকি অন্য কাউকে ভালোবাসা যায় না। আমি মনে করি এটা ডাহা মিথ্যা কথা। নিজের চেয়েও বেশি অন্য কাউকে ভালোবাসা যায়, বরং নিজের চেয়ে অন্য কাউকে দ্বিগুণ ভালোবাসা যায়। তারপর এলো দণ্ডে থেমে। শ্রাবণ বলে ওঠে, ভালোবাসা আপাত দৃষ্টিতে চারটি অক্ষরের সংযোগস্থল, কিন্তু আসলে কি তাই? আচ্ছা, আমি যদি বলি ভালোবাসা শুধু চার অক্ষরের তৈরি একটি শব্দ নয়, বরঞ্চ এই চারটি অক্ষরের মাঝেই বিশ্বের সকল অক্ষরে লুকিয়ে আছে। সে অক্ষরগুলো দিয়ে বানানো যাবে হাজার শব্দ, আবার সেই সব শব্দগুলো দিয়ে বানানো যাবে আরও একটি বাক্য। বাক্যগুলি দিয়ে রচিত হবে নতুন নতুন গল্প উপন্যাস। সবচেয়ে মজার বিষয় হলো আমরা প্রত্যেকে ভালোবাসার অক্ষর দিয়ে লেখা কোনো না কোনো উপন্যাসের চরিত্র। নূর। কুদ্দুস মিয়ার মাথায় শ্রাবণের বলা কথা কিছুই ঢুকল না। তিনি চুপ করে থাকলেন। শ্রাবণ একবার আলিয়া রুমের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, শুভরাত্রি আলিয়া, আমার একটাই গুপ্ত চাওয়া, একবার যদি তুমি আমায় ছুঁয়ে দিতে। সকালবেলা উঠে আলিয়া গোসল সেরে নিল। আলিয়া যেদিন কোথায় বের হয়ে যায় সেদিনটা করে সকাল সকাল গোসল সেরে নেয়, আর সেদিন বাসায় থাকে সেদিন বেলা করে গোসল করে। আজকে কেন যেন সে আগে আগে গোসল করে নিল। আজকে শুক্রবার। সে রান্নাঘরে পা রাখলো। বিয়ের আগে আগে মেয়েরা রান্নাঘরের মুখী হয়ে পড়ে। কিছুক্ষণ পর পর কোনো কারণ ছাড়াই তারা রান্নাঘরে যাবে, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। আলিয়াও রান্নাঘরে গিয়ে দুধ গরম করতে দিল। সেমাই বানাবে, দুধ সেমাই। আলিয়া ঠিক করলো সেমাইয়ের অনেকগুলো বাদাম দেবে, তাহলে স্বাদ দ্বিগুণ বৃদ্ধি পাবে। আলিয়া বাদাম খুব পছন্দ করে, বিশেষ করে কাজু বাদাম আর চীনা বাদাম। কাজু বাদামের দাম অনেক, 1 কেজি 1200-1300 করে নেয়। যেহেতু তাদের আর্থিক কোনো সংকট নেই, তাই বাবা প্রতি মাসেই 1 কেজি কাজু বাদাম কিনে আনে। আলিয়া প্রতিদিন পড়ার সময় এক বাটি বাদাম নিয়ে বসে। এসব ভাবতে ভাবতে দুধ উপচে পড়ে গেল। সে দ্রুত চুলা বন্ধ করলো, কিন্তু দুর্ভাগ্যবশত দুধ ফেটে গেছে, তাই আর সেমাই বানানো হলো না আলিয়ার। সে নাস্তা টেবিলে গিয়ে বসলো। তাদের বাসায় রান্না করার জন্য একজন মহিলা আছে। তিনি পরোটা আর সবজি দিয়ে গেলেন। আলিয়া খাওয়া শুরু করলো। তার বাবা তখনই খাওয়ার রুমে আসলেন। জসিম সাহেব অনেক আগেই নাস্তা সেরেছেন। সে এখন দোকানে যাচ্ছেন। শুক্রবার বেচাবাট্টা বেশ জমে। আলিয়া বাবাকে বলে ওঠে, বাবা আমি একটু পর বের হব, একটা কাজ আছে। জসিম সাহেব বিনীত গলায় বলে, ঠিক আছে, গাড়ি রেখে যাচ্ছি, তুমি গাড়ি নিয়ে যাও। আচ্ছা।
বাবার যাওয়ার সঙ্গে সঙ্গে আলিয়া রুমে এসে কালো রঙের একটা সালোয়ার কামিজ পরে কাগজের টুকরা হাতে নিয়ে বের হলো। ড্রাইভারকে ঠিকানা বলতেই তিনি গাড়ি চালানো শুরু করলো। তার নাকি রাস্তা চেনা। আধা ঘন্টায় পৌঁছে গেল আলিয়া। রাস্তা ফাঁকা, জ্যাম একদমই নেই। শুক্রবার সকালে সকালে ঢাকায় জ্যাম থাকে না। আলিয়া ঠিকানা অনুযায়ী হাঁটা ধরল। বস্তির মতো একটা জায়গায় এসে থামলো সে। ঠিকানা ঠিকই আছে। কুঞ্জিভেলা লেখাটার দিকে তাকিয়ে আলিয়া অবাক না হয়ে পড়ল না। এমন বস্তি বাড়িরও এত সুন্দর নাম হতে পারে, এটা কল্পনাও করতে পারেনি সে। কুঞ্জিভেলার 18 নং বাড়ির কথা উল্লেখ করেছে শ্রাবণ। আলিয়া ভিতরে ঢুকে 1, 2, 3 এভাবে ক্রমিক নং দিয়ে ছোট ছোট বাসাগুলো সাজানো। বস্তিতে প্রবেশ করতে ভটকা একটা গন্ধ নাকে এলো আলিয়া। আলিয়া নাকে ওড়না চেপে ধরে পর মুহূর্তে ওড়নাটা ছেড়ে দিল। এটা ঠিক না, সে নিজ ইচ্ছায় এখানে এসেছে। এভাবে নাকে হাত দেওয়াটার মাধ্যমে এখানকার মানুষকে তুচ্ছ করা প্রকাশ পাচ্ছে। বস্তিটা একদমই পরিষ্কার না। বাড়িগুলোর সমান দিয়ে ড্রেন চলে গেছে। ড্রেনের ঢাকনা নেই। ড্রেনের ভিতর দিয়ে পানির সঙ্গে ভাত তরকারি সব একত্রে উঁকি মারছে। এক জায়গায় আবার স্যানিটারি ন্যাপকিনও দেখলো আলিয়া। সে সব কিছু উপেক্ষা করে 18 নং বাসায় গেল এবং কড়া নাড়ল। কেউ গেট খুলল না। আলিয়া আর এক দণ্ড না থেমে গেটটা সজোরে ধাক্কা দিল। সঙ্গে সঙ্গে গেট খুলে গেল। গেট খুলতে সে শ্রাবণকে দেখতে পেল। শ্রাবণ একদম গেটের বিপরীত বরাবর বসে আছে। একটা ক্যাটক্যাটা আকাশি রঙে আরএফএলের চেয়ারে বসে আছে। পরনে কালকের শার্টটাই, শুধু ইন করা নেই, আর ইস্ত্রি নষ্ট হয়ে গেছে। রাতে ঘুমানোর জন্য শার্টের মাঝ বরাবর একটা বাজ পড়ে গেছে। চুল খানিকটা এলোমেলো হয়ে আছে। শ্রাবণ আলিয়াকে মৃদু হেসে উঠে দাঁড়ালো এবং শান্ত গলায় বলে, আসতে একটু দেরি হলো যে? আলিয়া ভ্রু কুঁচকালো। শ্রাবণ একবার আলিয়াকে দেখে নিয়ে বলে, তোমাকে অপূর্ব লাগছে। আলিয়া খানিকটা লজ্জা পেল। তার গালে লাল আভা ফুটে ওঠে। শ্রাবণ পুনরায় মৃদু হেসে আলিয়ার চোখে চোখ রাখলো। শ্রাবণের চোখে নেশা জাতীয় কিছু আছে নিশ্চয়ই, সব এলোমেলো করে দিচ্ছে। আলিয়ার বুকের ভিতরটা ধুকপুক করতে শুরু করলো। আলিয়া উসখুস করতে লাগলো এবং আশেপাশে চোখ বুলিয়ে প্রশ্ন করে, তোমার আত্মীয় কোথায়? আপাতত বাসায় নেই। কোথায় গেছে? বাজারে। কখন আসবেন? শ্রাবণ রহস্যময় হাসি হেসে বলে, তুমি চলে যাওয়ার ঠিক 10 মিনিট পর আসবে। ইচ্ছে করে তাকে সরিয়ে দিয়েছ। শ্রাবণ মাথা ঝাঁকিয়ে বলে, হ্যাঁ, তোমার সাথে কিছু সময় কাটাতে চাই। আলিয়া ভ্রুযুগল কুঞ্চিত কুঁচকে বলে ওঠে, আমার আসার কথা ছিল দুপুরে, তুমি সকালে কেন ওনাকে বাসা থেকে বের করে দিয়েছো? তুমি কিভাবে জানলে আমি এখন আসবো? শ্রাবণ আলিয়ার কিছুটা নিকটে সে আলিয়ার চোখ বরাবর তার চোখ রেখে বলে, আমি জানতাম তুমি এখন আসবে। কিভাবে? জানি না কিভাবে, কিন্তু এটা জানি তুমি সকালে আসবে। জানো, আমার দুইটা বিশেষ ক্ষমতা আছে। প্রথমটা হলো আমি মানুষের বিপদ আঁচ করতে পারি, আর সেকেন্ডটা হলো আমি চাইলে যে কাউকে দিয়ে যে কোনো কাজ করাতে পারি। শ্রাবণের কথায় মাঝে হুট করে আলিয়া শ্রাবণের বুকে আছড়ে এবং তার গালে আলতো করে ঠোঁট স্পর্শ করে। শ্রাবণ মৃদু হেসে আলিয়াকে জড়িয়ে ধরে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব।